সন্দেহজনক ২২ ক্যারেট স্বর্ণের চেইন শিরোনাম। আমি আপনাকে একটু বিস্তারিত বলি। ঘটনাক্রমে একটা স্বর্ণের দোকানে আমার অবস্থান ছিল। ঠিক ওই মুহূর্তে একজন নারী প্রবেশ করে বলছে, চেইন কিনবেন? দেন। যিনি দোকানের আছেন তারা চেইনটা হাতে নিলেন, চেইনটা দেখলেন, বলছে কাগজ আছে? বলছে না, কাগজ নাই। বলছে তাহলে কাগজ না থাকলে তো আমি এটা কিনতে পারবো না। তখন আমার একটু আগ্রহ তৈরি হলো, আমি বললাম চেইনটা একটু দেন তো। তখন আমি চেইনটা হাতে নিলাম। তা আমি তাকে প্রশ্ন করলাম যে চেইনটা কার? তো কিছুটা মানে রাগান্বিত, হ্যাঁ চেইন আমার, আমি দিছি, আমার গলার চেইন। কিছুটা ক্ষিপ্ত, মানে আমার এই প্রশ্নটা তার ভালো লাগে নাই। তা আমি বলছি ঠিক আছে, তা ধরেন এই দোকানদার তো নিবে না। কেন নিবে না? আপনার একটা বৈধ কাগজপত্র নাই, তিনি এটা রাখবেন, কোনো কারণে প্রশাসন কর্তৃক আসলো, কোনো একটা ঝামেলা ঘটলো, তখন বললে এই চেইনটা কার, তখন তো তিনি কাগজ দেখাতে পারবেন না। আমিও যদি আপনার কাছ থেকে নেই দোকানের বাইরে, তা আমারও তো ধরেন আমি নিতে চাইলাম, এখন আমাকে তো বুঝিয়ে দিবেন না যেটা বা সত্যিকারের ২২ ক্যারেট এবং সত্যিকারের ওই জায়গার এটা। তিনি ক্ষিপ্ত, আবার একটু রাগান্বিত, বলছে না এটা আমার চেইন। তা আমি বলছি আপনি কোত্থেকে আনছেন? বলছে এটা বিদেশ থেকে আসছে। তখন আমাকে দোকানদারের একজন পরিচিত ছিল, তিনি একটু ইশারা দিলেন। তা আমি বুঝতে পারছি যে তাকে চলে যাওয়ার জন্য আমি ক্লিয়ার করে দিতাম, আর এটাতে আমি সামনে না বাড়তাম। ঠিক আছে, আমি তাকে বললাম ঠিক আছে, আপনার সাথে তর্কে যেয়ে লাভ নাই, হ্যাঁ আপনি আপনার পথে হাঁটেন, এটা আপনি যদি সঠিক উত্তর দিতে পারতেছেন না তাহলে নিব কিভাবে। তবে এইখান থেকে আপনাদের একটা শিক্ষার জন্য আমার এই প্রোগ্রামটা করা। তো আমি পরবর্তীতে দোকানদারকে জিজ্ঞেস করলাম, ধরেন আমি একটা স্বর্ণ নিয়ে আসলাম কাগজ ছাড়া, বলছে রাখা যাবে না। তা আমি বললাম তার মানে সারা বাংলাদেশের মানুষের জন্য একটা সঠিক বার্তা এই মুহূর্তে দেওয়া দরকার যে আপনার জমির দলিল যেরকম ইম্পর্ট্যান্ট, আপনি খুব সুন্দরভাবে নিরাপদ স্থানে জমা রাখেন, গচ্ছিত রাখেন, ঠিক আপনার স্বর্ণের কেনা স্বর্ণের রসিদ, রিসিট, ডকুমেন্টটা আপনি ঠিক জায়গার দলিলের মতো ইম্পর্ট্যান্ট ভেবে গুরুত্বপূর্ণ জায়গায় গচ্ছিত রাখবেন। তিনি বলছেন হ্যাঁ এটাই এখন করা উচিত। আর স্বর্ণ আর জমি ঘটনা তো এক, ঘটনা তো এক, কিন্তু আমরা বরাবরই দেখি স্বর্ণের আচ্ছা কিনছে, যা কিনছে রিসিপ্ট রসিদের মতো মনে করছে দোকান থেকে একটা কাঁচামাল আনছে অথবা গার্মেন্টসের একটা কাপড় কিনে আনছে, ওইটা রসিদের মতো ভেবে এটা কই ফেলা কেউ জানে না। কিন্তু সত্যিকার অর্থে এই মুহূর্তে নানান অভিযান চলে স্বর্ণের দোকানে। স্বর্ণের দোকানে যদি কাগজপত্র রসিদ না দেখাইতে পারে কোনো স্বর্ণের বিপরীতে আর আইন চ্যালেঞ্জ করে, তখন সে ফেসে যায়। যার কারণে অনেক বেশিরভাগ দোকানে এখন এই সিস্টেম চালু করছে, আপনি বৈধ কাগজপত্র, আপনার কেনার রসিদ, আপনি স্বর্ণটা কোত্থেকে আনছেন, আপনার হাতে স্বর্ণ থাকলেই হবে না, সেটার বিপরীতে কাগজ থাকতে হবে, না থাকলে তারা কিনতে চায় না, কারণ সেটা চুরির হতে পারে, নানান কেচালের হতে পারে। এখন তাইলে আপনাকে এই সতর্কবার্তা দেওয়ার জন্য আমার প্রোগ্রাম, আবারও বলছি, আপনি স্বর্ণ কিনে থাকলে, স্বর্ণটা তো দামি, মহামূল্যবান, live ক্যাশ, তাহলে আপনি সেটার রসিদ জমা রাখতে আপনার কেন আইলসামি বুঝি না। জমির দলিলটা তো আপনি এমন জায়গায় রাখেন, মাঝে মধ্যে নিজে হারায় এলেন, এত নিরাপদ সেভে রাখেন, তাহলে আপনি স্বর্ণের রসিদটা কেন রাখেন না? যদি না রাখেন, আজকের পর থেকে যারা কথা শুনছেন দয়া করে খুব গুরুত্বপূর্ণ জায়গায় এটা জমা রাখবেন, কারণ এটা তো ক্যাশ। আপনি বিক্রি করতে গেলে ওই দোকানদার যদি নীতিবান, আদর্শ, বিবেকবান এবং ক্লিয়ারেন্স হয়, যে কোনো ঝামেলায় তিনি পড়তে চান না, গোপনে কোনো কেনাকাটা করতে চান না, তাহলে তিনি আপনাকে বলবেন যে কাগজ নিয়ে আসেন, রসিদ নিয়ে আসেন, এটা কোন জায়গা থেকে আপনার কিনা, কবে কিনা। তাই আমি আপনাদেরকে আবার অনুরোধ রাখছি, আপনার গহনার ক্ষেত্রে, হীরার ব্যাপার তো আমি জানি না, হীরা <laughs> আমি নিজেই দেখছি না অরিজিনালটা, তো আপনি স্বর্ণের ব্যাপারটাতে আপনি একটু দয়া করে রসিদটা, রিসিপ্টটা জায়গা মতো, জায়গার দলিলের মতো গচ্ছিত রাখেন। আল্লাহ হাফেজ।